কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি গভর্নমেন্ট জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। কেন্দ্রীয় সরকারে নতুন একটা নিয়োগ আসতে চলেছে আগামী মাসে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে, যেটাতে তুমি বাংলাতে পরীক্ষা দিতে পারবে, যেখানে তুমি রেলওয়ের মতো জায়গাতে আলটিমেটলি চাকরি পাবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাই যে স্টার্টিং স্যালারি 80,000 তো কি হয়েছে, 7 থেকে 8 বছরের মধ্যে আইএএস এর সমতুল্য পোস্টে তুমি প্রমোশন পেয়ে যাবে, অর্থাৎ প্রমোশনাল স্কোপ এখানে মারাত্মক লেভেলের। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু বলেছি আইএএস এর সমতুল্য, ঠিক আছে? অনেকে আবার দেখবে এখানে কমেন্ট করে গেছে, কারণ তারা তো পুরো পুরো ভিডিও দেখবে না, অর্ধেক ভিডিও দেখে অর্ধেক কমেন্ট করতে চলে আসে লোকজন। তো এখানে সমতুল্য কথাটা লেখা আছে, এটা কিন্তু ভালো করে দেখে নাও। যদি তুমি বাংলা পড়তে না পারো তাই দেখে নাও, দন্তেস্ব ম তয় হস্য লয় জফলা লেখা আছে, দেখে নিয়েছো তো? তাহলে এবার এবার কমেন্ট করতে এসো না যে আইএএস কি করে হয়ে যাবে, ঠিক আছে? তো আইএএস পোস্টের সমতুল্য, ঠিক আছে? চলো, আইএএস এর পোস্টের সমতুল্য মানে এটা আইএএস এর পোস্ট যখন কেউ পায় সেখানে 5400 গ্রেড পে হয়ে থাকে এবং তুমি সেটা প্রমোশনের মারফত এই জায়গাতে পৌঁছে যেতে পারবে। স্যার কি এমন পোস্ট আছে যেখানে এই লেভেলের প্রমোশন হতে পারে? ভারতীয় রেলে আছে, যেটা দীর্ঘ বলতে পারো হচ্ছে যে বহু বছর পর এর নোটিফিকেশন আসছে আগামী মাসে। এটা নিয়ে আমি রেলওয়ে এবং পুলিশ Adda247 Bengali এই চ্যানেলে অলরেডি ভিডিও করে দিয়েছি। সবার প্রথমে তোমাদের কাছে দুটো ক্ল্যারিটি আমি বলে দিই। যদি তুমি এসএসসির পরীক্ষা দাও, যদি তুমি বাংলা পিএসসির পরীক্ষা দাও, তাহলে চোখ বন্ধ করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তুমি রেলের পরীক্ষা দাও এবং তার সঙ্গে সঙ্গে পুলিশের পরীক্ষা দাও, অতি অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করো, দেখতে পেয়ে যাবে রেলওয়ে অ্যান্ড পুলিশ Adda247 Bengali চ্যানেলটা। এই চ্যানেলে যাও, এই চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। আমি মূলত তোমাদেরকে এই চ্যানেলে ক্লাস নিয়ে থাকি। রেলওয়ের এনটিপিসির যে পরীক্ষা দিয়েছো তার নোটিফিকেশনের রেজাল্ট, মানে পরীক্ষা তো হয়ে গেছে গ্র্যাজুয়েট লেভেলের, তার রেজাল্ট আসার সম্ভাবনা চলে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোন পোস্টের কথা বলছি সেটা কিন্তু আমি এই চ্যানেলে অলরেডি ভিডিও তোমাদেরকে করে দিয়েছিলাম।
অনেকে নতুন আছো এই চ্যানেলে, যারা অলরেডি জানো না যে এই চ্যানেলটা রয়েছে, তাই প্রত্যেকে গিয়ে ইউটিউবে সার্চ করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। রেলওয়ে এবং পুলিশ রিলেটেড সবার প্রথম অথেন্টিক ইনফরমেশন এবং সম্পূর্ণ বাংলা ভাষায় তোমরা এই চ্যানেলে পাবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমরা এই চ্যানেলটা থেকে অনেক কিছু উপকার পাবে। সামনে যে সমস্ত রেলের পরীক্ষা আছে বা পুলিশের পরীক্ষা আছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তার প্রিপারেশন এই চ্যানেলে হয়ে থাকে। তুমি যদি দেখো, এনটিপিসি পরীক্ষার আগে তোমাদেরকে আমি প্রায় 6 ঘন্টার আমি একটা ওয়ান শট নিয়েছিলাম, যেখানে 81,000 ছাত্রছাত্রী সেটা দেখে নিয়েছে, সেটা দেখে পরীক্ষা দিতে গেছে এবং পরীক্ষাতে প্রচুর কমন পেয়েছে। তো ফ্রি অফ কস্টে প্রিপারেশন এই চ্যানেলে হয়ে থাকে। যারা রেলের প্রিপারেশন নিচ্ছ অতি অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে খুলে নিয়ে সাবস্ক্রাইবটা করে রেখো, ঠিক আছে ভাই? চলো এবার চলে আসছি আমি আমাদের মেন বক্তব্যতে। তার আগে একবার ছোট্ট একটা কথা বলে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই অতি অবশ্যই 62 91 95 4979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠায় দেখবে তোমাদের কাছে অটো জেনারেটেড 6টা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে এসেছে। তুমি যদি রেলের পরীক্ষা দাও তাহলে রেল গ্রুপে যুক্ত হয়ে যাও, তুমি যদি ব্যাংকের পরীক্ষা দাও তাহলে ব্যাংকের গ্রুপে যুক্ত হয়ে যাও, তুমি যদি ডাব্লিউবিসিএস পরীক্ষা দাও তাহলে ডাব্লিউবিসিএস গ্রুপে যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা এক্সামের জন্য আলাদা আলাদা হোয়াটসঅ্যাপ সম্পূর্ণ ফ্রি গ্রুপ আমি তোমাদেরকে করে দিয়েছি, প্রত্যেকে এই গ্রুপে অ্যাড হতে পারবে, তুমি কোর্স কেনো বা না কেনো। এখানে আমি তোমাদেরকে অনেক অনেক ইম্পর্টেন্ট জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। এখানে থাকলে তোমরা ফ্রি অফ কস্টে সেই জিনিসপত্রগুলো পাবে, সবার প্রথম আপডেট পাবে এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ, ই নিউজ পেপার এগুলো আমি গ্রুপের মধ্যে শেয়ার করে থাকি, সেগুলো পেয়ে যাবে। তাই প্রত্যেকে অতি অবশ্যই 62 91 95 4979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে যে পরীক্ষা দিচ্ছ সেই গ্রুপে যুক্ত থাকতে কিন্তু ভুলো না। চলো এবার চলে আসছি আমি যে পোস্টের কথা বলছি সেই পোস্টটা হচ্ছে লেভেল 6 এর পোস্ট। ভাই রেলওয়ের ক্ষেত্রে লেভেল 6 এর পোস্ট মানে হচ্ছে স্টেশন মাস্টার, ঠিক আছে? তার সমতুল্য হচ্ছে একটা পোস্ট, এবং তুমি বলতে পারো হচ্ছে যে স্টেশন মাস্টারেরও কিন্তু তুমি আপার র্যাঙ্কে থাকবে, হতে পারে তোমার হচ্ছে সেম গ্রেড বাট আপার র্যাঙ্কে থাকবে। এই পোস্টে পরীক্ষার জন্য তোমার যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েশন লাগবে, বোঝা গেল? অর্থাৎ তুমি পাস কোর্সে গ্র্যাজুয়েট হয়েছো ম্যাটার করে না, তুমি অনার্স নিয়ে পড়েছো ম্যাটার করে না, তুমি আর্টস নিয়ে পড়েছো ম্যাটার করে না, তুমি বিটেক পড়েছো ম্যাটার করে না, তুমি ওপেন ইউনিভার্সিটিতে পড়েছো ম্যাটার করে না, তুমি 60% পেয়েছো ম্যাটার করে না, তুমি 50% পেয়েছো ম্যাটার করে না, তুমি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই তুমি এই পরীক্ষায় বসতে পারবে, বোঝা গেল?
স্যালারি এখানে 80,000 টাকা তোমার স্টার্টিং হয়ে থাকে। আইএএস এর সমতুল্য র্যাঙ্ক তুমি 7 থেকে 8 বছরের মধ্যে পেয়ে যাবে, তোমাকে ফার্স্টেই বললাম। এই র্যাঙ্কের ক্ষেত্রে তোমার 6 ঘন্টা কি হয়ে থাকে, ডিউটি আওয়ার্স থেকে থাকে। অন্যান্য যে সমস্ত পোস্ট আছে সেখানে দেখবে যে তোমাদের ডিউটি আওয়ার্স হয়ে থাকে মোটামুটি হবে 8 থেকে 9 ঘন্টা, বাট এখানে কেবলমাত্র তোমাকে 6 ঘন্টা সারাদিনে কাজ করতে হবে, বাকি সময় 18 ঘন্টা তোমার নিজের টাইম, তুমি রেস্ট নাও, আনন্দ করো, মস্তি করো, সব আছে। পোস্টিং সবসময় এক্স এবং ওয়াই সিটিতে হবে, অর্থাৎ মেট্রো সিটি বা যে কোনো মফস্বল শহরে যেটা প্রমিনেন্ট জায়গা সেখানে হবে। সেই জন্য এটা অফিস জব, অফিসে বসে এবং এসির হাওয়া খেতে খেতে তুমি কিন্তু কাজ করতে পারবে। এবং আর একটা কথা বলে রাখি, তুমি এখানে 9 মাস চাকরি করে 15 মাসের স্যালারি পাবে। সমস্ত কিছুর যুক্তিযুক্ততা তুমি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই পেয়ে যাবে। ঠিক আছে বাবা? তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আমি কোন জিনিসপত্রগুলো এই মানে ভিডিওর মধ্যে কভার করতে চলেছি। তো আমি যে পোস্টের কথা বলতে চলেছি সেই পোস্টটার কাজটা তুমি যদি এই লোকগুলোকে একটু দেখো তাহলে বুঝতে পারবে। এইরকম করে তোমাকে একটা অফিস দিয়ে দেওয়া হবে যেখানে তুমি সমস্ত জিনিসপত্রগুলোকে মনিটরিং করবে এবং পরিষ্কারভাবে এই পোস্টটার নামটা কি তোমাকে জিজ্ঞেস করা হয়, তাই তুমি বলবে পরিষ্কারভাবে এটা হচ্ছে সেকশন কন্ট্রোলার। এটা হচ্ছে কি সেকশন কন্ট্রোলার, এটা হচ্ছে এই পোস্টটার নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। রেলওয়ের এটা ডিপার্টমেন্টাল পোস্টের মাধ্যমে নিযুক্ত হয়ে যেত, কখনোই এটা ওপেন ভর্তি হতো না। এবং এখন বর্তমানে বিভিন্ন রকম আন্দোলনের মারফত বলতে পারো বা তাদের চাহিদার ভিত্তিতে বলতে পারো এই পোস্টটা আমাদের কাছে এসছে। এবং এটার যেটা বলছে যে 15 সেপ্টেম্বর থেকে এর নোটিফিকেশনের ফর্ম ওপেন হবে, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে তুমি এর ফর্ম ফিল আপ করা শুরু করতে পারবে এবং 14ই অক্টোবর পর্যন্ত এর ফর্ম ফিল আপ হবে। এর শর্ট নোটিশ বেরিয়ে গেছে, ডিটেল নোটিফিকেশন তুমি এক্সপেক্ট করতে পারো যে 13 বা 14ই সেপ্টেম্বরের মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে বাবা, আগে থেকে বলে রাখলাম। এবং এই যে পোস্টটা আসছে এটা নিয়ে আমি তোমাকে বললাম না যে এই চ্যানেলটাকে ভালো করে ফলো করে রাখো। এই চ্যানেলটাতে আমি অলরেডি ভিডিও সেকশনে তুমি গিয়ে দেখবে এই পোস্টটা তো জাস্ট রিসেন্ট তোমাদের 4 দিন আগে আমি এটা নিয়ে ভিডিও করে দিয়েছি এই চ্যানেলের মধ্যে। বাট এইটা নিয়ে আমি বহু আগে এই চ্যানেলের মধ্যেই আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম প্রায় 2 সপ্তাহ বা 2.5 সপ্তাহ আগে যে সেকশন কন্ট্রোলার নামে তোমাদের একটা নতুন নোটিফিকেশন আসছে। তো আমি ওই জন্যই বললাম এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলের মধ্যে দেখো আগস্ট মাসের সেরা 10টা চাকরি মানে কোন কোন আসছে, তোমরা বলো না যে আমরা চাকরি নেই, চাকরি নেই, কোথা থেকে চাকরি পাবো, দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো আমি এই জন্যই বললাম প্রত্যেকে অতি অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে রেলওয়ে অ্যান্ড পুলিশ Adda247 Bengali এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সেক্ষেত্রে সমস্ত আপডেট সবার প্রথম পাবে। এবং সেপ্টেম্বরেও কোন কোন পোস্টের রিক্রুটমেন্ট আসছে এবং সেখানে কারা কারা এলিজিবল হবে সব আমি ভিডিও করে দেবো। ঠিক আছে বাবা, চলো এবার এই যে সেকশন কন্ট্রোলার আছে, এখানে এজ কি লাগবে? তুমি যদি ইউআর হয়ে থাকো, অর্থাৎ তুমি জেনারেল হয়ে থাকো, তাহলে 20 থেকে 33 বছর তোমার বয়স লাগবে। ইডব্লিউএস এর ক্ষেত্রেও তাই। ওবিসি হলে 20 থেকে 36 আর এসসি এসটি হলে 20 থেকে 38 তোমার বয়স লাগবে। অবশ্যই তোমার বয়সটা ধরা হবে 1/1/2026 অনুযায়ী এবং পরিষ্কারভাবে এটা কিন্তু এখানে ডেটে উল্লেখ করে দেওয়া আছে। ঠিক আছে বাবা, চলো এক্সাম প্যাটার্ন কি? এক্সাম প্যাটার্ন হচ্ছে এখানে তোমাদের তিনটে টায়ারে পরীক্ষা হবে। ফার্স্টে হবে প্রিলিমস অর্থাৎ সিবিটি 1, তারপর হবে সিবিটি 2, তারপর হবে সাইকোমেট্রিক টেস্ট। সিবিটি 1 সম্পূর্ণ কোয়ালিফাইং ইন নেচার, এখানে শুধুমাত্র কোয়ালিফাই করলেই হবে, এর নাম্বার কোনো রকম ভাবে তোমার ফাইনাল মেরিট লিস্টে যুক্ত হবে না। সিবিটি 1-এ কি থাকবে? Math 30 number, GI 30 number, GK 40 number, total 100 নাম্বারের পরীক্ষা, 90 মিনিট তোমার টাইম। প্রত্যেকটা পরীক্ষাতেই তোমার 1/3 করে নেগেটিভ মার্কিং থাকবে। এখানে তুমি কোয়ালিফাই করে গেলে, কোয়ালিফাই করার পর তুমি সিবিটি 2 চলে এলে। এখানে ম্যাথ থাকবে 35টা, জিআই থাকবে 35টা, জিকে থাকবে 50টা, টোটাল 120 নাম্বারের পরীক্ষা, তোমার 90 মিনিট টাইম থাকবে। অর্থাৎ তোমার এখানেও কিন্তু 1/3 নেগেটিভ মার্কিং আছে, সেম সাবজেক্ট আছে, সেম টাইম আছে, তোমার কেবলমাত্র মার্কস গুলো তোমার 5 5 10 করে বেড়ে গিয়ে 20 নাম্বার বেড়ে গেল। ওকে, এখানে কোয়ালিফাই করার পর তুমি সাইকোমেট্রিক টেস্টের জন্য এলিজিবল হলে, সাইকোমেট্রিক টেস্ট একটা পরীক্ষা হবে, কি পরীক্ষা সেটা নিয়ে আমি তোমাদেরকে ওই চ্যানেলে ভিডিও করে দেবো, ওই চ্যানেলটা ফলো করো, সেখান থেকে তুমি আপডেট পেয়ে যাবে। এইটা হয়ে যাওয়ার পর সিবিটি 2, অর্থাৎ এখানে 120-র মধ্যে যত মার্কস পেয়েছো তার 70% নেওয়া হবে এবং সাইকোমেট্রিক টেস্টে যত মার্কস পেয়েছো তার 30% নেওয়া হবে। টোটাল মিলিয়ে 100%-এর উপর বেস করে যেটা আসবে সেটা তোমার ফাইনাল কাট অফ হিসাবে ধরা হবে। বোঝা গেল? এটা হওয়ার পর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ তুমি যদি এটাতে কাট অফ ক্লিয়ার করো তাহলে তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের দিনই তোমাকে 24 টাকা করে নেওয়া হবে মেডিকেল টেস্টের জন্য। এই এতটা ইনফরমেশন তোমাকে কিন্তু কেউ দেবে না। দেখবে আমি এটাই রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে ভিডিও করে দিয়েছি, সেখানে আমি এটা বলেছি। তার কারণ আমার প্রচুর বন্ধু বান্ধব রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে যারা এই সমস্ত পোস্টে এখন চাকরি করছে, তাদের সঙ্গে বিভিন্ন রকম ইনফরমেশন কালেক্ট করে আমি তোমাদেরকে এইগুলো বলছি। তো এটা সম্পূর্ণ ভেতরের খবর। যে সমস্ত স্যার ম্যাডামরা পরবর্তীকালে আপনারা আপনাদের চ্যানেলে ভিডিও করবেন, অতি অবশ্যই এটা একদম অথেন্টিক নির্দ্বিধায় ভিডিও করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। ঠিক আছে? যাই হোক, 24 টাকা নেবে, 24 টাকা নিয়ে তারপর এখানে কি হবে, মেডিকেল পরীক্ষা হবে। ওকে, এই হলো টোটাল এক্সাম প্যাটার্ন।
মেডিকেলে কি লাগবে? মেডিকেলে তোমাকে কিচ্ছু লাগবে না, তুমি যদি প্রপারলি একজন সুস্থ স্বাভাবিক মানুষ হও, অর্থাৎ একটা সুস্থ স্বাভাবিক মানুষ যা করতে পারে সেটা তুমি করতে পারো, তাই তুমি এটার জন্য এলিজিবল। এখানে কেবলমাত্র তোমার চোখটা ঠিক থাকতে হবে, অর্থাৎ A2 medical standard থাকতে হবে। Distance vision 6/9 6/9 without glass, near vision 0.6 0.6 without glass, মানে তোমার চশমা থাকলে কিন্তু এই পরীক্ষায় তুমি বসতে পারবে না। যদি তুমি লেজিক সার্জারিও করো তাহলেও কিন্তু এই পরীক্ষার জন্য তুমি এলিজিবল নয়। এটা কিন্তু ফার্স্টে বলে রাখলাম, কারণ চোখ এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। Colour vision test, binocular vision test, night vision test, micro vision test, দেখো প্রত্যেকটাই কিন্তু আমাদের রেলওয়ের পরীক্ষা যেহেতু, এবং যেহেতু এখানে তোমার মানে চোখটা অত্যন্ত ভাইটাল, তো সেই জন্য তোমায় কিন্তু চোখটা ভালো রাখতে হবে। তো যদি চশমা কোনো রকম থেকে থাকে, যত পারি হোক না কেন, তুমি কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল নয়, এটা প্রথমে বলে রাখলাম। অন্য কোনো পোস্ট হলেও তুমি কিন্তু মানে অন্য তুমি যা কিছু ডিফেক্ট হোক না কেন ম্যাটার করে না, কেবলমাত্র চশমা যেন না থাকে এটা একবার দেখে নিও। চলো, ডিউটি টাইম তোমাদেরকে বললাম 6 ঘন্টা হয়ে থাকে, শিফটিং ডিউটি হয়ে থাকে এবং একদিন তোমার অফ থাকে। পোস্টিং তোমার এক্স এবং ওয়াই সিটিতে হতে পারবে এবং সেটা জেনারেলি কন্ট্রোল অফিসে যেহেতু হয়ে থাকে, তাই ডিভিশনাল হেডকোয়ার্টারের আশেপাশে তোমার কিন্তু বা ডিভিশনাল হেডকোয়ার্টারই তোমার কিন্তু পোস্টিং হয়ে থাকে। ট্রেনিং সম্পর্কিত বিষয় আমি ওই চ্যানেলে ভিডিওতে বলে দিয়েছি, তো তোমরা সেটাকে দেখে নিতে পারো ডাইরেক্টলি। আমি এই চ্যানেলে এন্ড স্ক্রিনে তোমাদেরকে আমি সেটার ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে তুমি দেখতে পেয়ে যাবে। আইএএস এর সমতুল্য পোস্ট যে বললাম, এটার ক্ষেত্রে কেসটা কি আছে সেটা দেখে নাও। তুমি জয়েন করছো কি হিসাবে? সেকশন কন্ট্রোল হিসাবে, 4200 গ্রেড পে, লেভেল 6 এর পোস্ট। 2 থেকে 3 বছর পর তুমি একটা পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হবে, ডিপার্টমেন্টাল পরীক্ষা। এখানে চিফ কন্ট্রোলার 4600 গ্রেড পের জন্য তোমার এখানে দুটো পদ্ধতিতে তুমি চিফ কন্ট্রোলার হতে পারবে। একটা 50% কিছু লোকজন এক্সাম দিয়ে হয়, 50% তোমার হচ্ছে সিনিয়রিটি বেসিসে হয়ে থাকে। তো তুমি যদি এক্সাম দিয়ে হও তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যদি তুমি সিনিয়র বেসিসে হও তাহলে একটু দেরি হবে। চিফ কন্ট্রোলার হয়ে যাওয়ার পর 2 থেকে 5 বছর পর এখানে কোনো রকম কোনো এক্সাম হয় না, এটা ডাইরেক্টলি প্রমোশন বেসিসেই হয়। এখানে তোমার আবার চিফ কন্ট্রোলার 4800 গ্রেড পে, নাম কোনো চেঞ্জ হয় না, শুধুমাত্র গ্রেড পে চেঞ্জ হয়ে যাচ্ছে। 4 থেকে 5 বছর পর প্রমোশন হয়ে তুমি আবার চিফ কন্ট্রোল হবে, যেটা 5400 গ্রেড পে। আইএএস এর যে প্রথম স্টার্টিং মানে গ্রেড পে হয়ে থাকে সেটা হচ্ছে তোমার কি 5400 গ্রেড পে হয়ে থাকে। আমি সেই জন্য তোমাকে বললাম যে এটা তুমি দেখো 2 আর 2 4 আর 4 8, 8 বছরের মধ্যে তুমি কিন্তু এখানে একদম ডাইরেক্ট আইএএস এর সমতুল্য একটা র্যাঙ্কে চলে যাচ্ছ। আশা করি থাম্বনেলের সঙ্গে যুক্তিযুক্ত কথা পেয়ে গেছো। সমতুল্য হয়েছে কিন্তু, আমি আবারও বললাম আইএএস কিন্তু বলিনি। আচ্ছা, এবারে একটা কথা বলি, এই টোটাল জিনিসপত্র প্রমোশনের যে স্ট্রাকচারটা বললাম, এটা department to department, division to division vary করে। সবসময় যে তোমাকে এত ফাস্ট হবে সেটা কোনো মানে নেই, যদি ভ্যাকেন্সি থাকে তাহলে এত ফাস্টও হতে পারে, এর থেকেও তাড়াতাড়ি হয়ে যেতে পারে। ওকে, চলো এবার চলে আসছি নেক্সট জব প্রোফাইল। দেখো সেকশন মানে কি? সেকশন মানে হচ্ছে ধরো হাওড়া থেকে বর্ধমান, এই হাওড়া থেকে বর্ধমানটা হচ্ছে তোমার সেকশনের মধ্যে পড়ছে। এই সেকশনের মধ্যে যত ট্রেন যাবে, সেটা মালগাড়ি হোক, সেটা লোকাল ট্রেন হোক, সেটা এক্সপ্রেস ট্রেন হোক, সেটা বন্দে ভারত হোক, সেটা দুরন্ত এক্সপ্রেস হোক, যা কিছুই যাবে সেখানকার সমস্ত দায়িত্ব তোমার। অর্থাৎ এই টোটাল সেকশনটা তোমার আন্ডারে। দেখবে যে কোনো ট্রেনের পেছন দিকে গুডস গার্ড যারা হয়ে থাকে তারা একটা ওয়াকি টকি নিয়ে একজনের সঙ্গে কথা বলে, স্টেশন মাস্টার একজনের সঙ্গে কথা বলে, এএলপি একজনের সঙ্গে কথা বলে। তারা কার সঙ্গে কানেক্ট করে? তোমার সঙ্গে কানেক্ট করবে। তুমি যদি এই পোস্টে হোল্ড করো, এই লোকটা জায়গায় তুমি বসে থাকবে। বোঝা গেল? অর্থাৎ এই পুরো সেকশনটাকে কন্ট্রোল করছে এই লোকটা। এখানে কোন রকম কোন ট্রেন আগে যাবে, কোন ট্রেনটা আগে যাবে, কোন ট্রেনটা পরে যাবে, ট্রাফিক ঠিকঠাক যাচ্ছে কিনা, কোনো জ্যাম হয়ে গেছে কিনা, কোনো দুর্ঘটনা ঘটবে কিনা, এই সমস্ত জিনিসপত্রগুলো ট্রেন ম্যানেজার বা স্টেশন মাস্টারের সাথে কানেকশন বজায় রাখা, A to Z monitoring, ট্রেনের timing, goods loading unloading, signal control করা, ব্লক করে রাখা, কোনো একটা ট্রেনকে আগে পাস করতে না দেওয়া, এই সব জিনিসপত্রগুলো তোমার আন্ডারে থাকবে। অর্থাৎ তুমি হয়ে উঠবে এই টোটাল সেকশনের বস। তোমার আন্ডারে যখন এটা থাকছে, তোমার ক্ষমতা থাকবে তুমি বন্দে ভারতের মতো এক্সপ্রেসকেও কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে রাখা, তোমার সেই ক্ষমতা থাকবে। বুঝতে পারছো তো? তো এইটা হচ্ছে সেই সেকশন কন্ট্রোলার। বোঝা গেল? চলো জব প্রোফাইল বোঝা গেছি তো? স্যার জব তো বুঝে গেছি, আমি বুঝে গেছি যে বিশাল বড় একটা পোস্ট পেতে চলেছি আমরা। স্যার স্যালারিটা বলুন, 80,000 টাকা কি করে হচ্ছে? দাঁড়াও বাবা, আমি যখন এখানে কোনো ভিডিও নিয়ে এসেছি অথেন্টিক ইনফরমেশন ছাড়া তোমরা কোথাও কোনো কিছু জিনিস পাবে না, তো সবুর করো, সব অ্যান্সার পেয়ে যাবে। দেখো তুমি যেহেতু লেভেল 6-এ জয়েন করছো, তোমার বেসিক স্যালারি হবে 35,400 টাকা। স্যার আপনি যা বললেন 80,000 টাকা, আরে বাবা দাঁড়াও রে ভাই, এখানে কি হবে? এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, এটা স্টেট গভর্নমেন্টের এক্সাম নয় যে 18% দিয়ে তোমাকে দিয়ে শেষ করে দেবে, তারপর বলবে আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, সেন্ট্রাল আমাকে টাকা দেয় না। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, প্রত্যেক বছর তোমার হচ্ছে দুবার করে ডিএ বাড়বে। এবং তাই শুধু নয়, এই যে বেসিক, এই বেসিক প্রত্যেক বছর 3% করে এমনিই বাড়বে। বুঝতে পারছো? তাহলে বেসিক যদি বাড়ে, বেসিকের ওপর ডিএ হয়, বেসিকের ওপর এইচআরএ হয়, সেটাও এমনি এমনি বাড়বে। তাহলে বুঝতে পারছো যে তোমার স্যালারিটা কোথায় যেতে পারে? চলো এখন তুমি জয়েন করছো, এখনকার রেসপেক্টে ভাবি তোমার 35,400 টাকা তোমার বেসিক। সেন্ট্রাল গভর্নমেন্টে এখন যে সময় তুমি ভিডিওটা দেখছো তখন ডিএ হচ্ছে 55%। তো বেসিকের ওপর 55% মানে হচ্ছে 19,470 টাকা। দেখে নিও হিসাব করে, ক্যালকুলেশন করে। এইচআরএ 30%, কারণ আমি এক্স সিটি ধরেছি, তোমাকে বলেই দিচ্ছি প্রমোশন তোমার এক্স সিটি বা ওয়াই সিটির মধ্যে হবে, জেড সিটিতেও হয়, খুব কম চান্স।
তো 30% যদি হয় 10,620 টাকা। এছাড়া তোমাকে ট্রান্সপোর্ট অ্যালাউন্স দেবে, অর্থাৎ তুমি যদি এক্সিডে থাকো তোমাকে ট্রান্সপোর্ট অ্যালাউন্স 3600 এবং 3600-র ওপর তখন যে ডিএটা আছে সেটার ওপর 55% দেবে, তোমার হবে হচ্ছে 5580 টাকা। এটাও পরবর্তীকালে দিনের পর দিন বাড়বে, কারণ প্রত্যেক সময় তোমার হচ্ছে বেসিক বাড়ছে। স্ট্রেস অ্যালাউন্স তোমাকে দেবে, যেহেতু এটা একটু হেক্টিক কাজ, তো সেখানে তোমাকে স্ট্রেস অ্যালাউন্স দেবে 6250 টাকা। টোটাল যোগ করে দেখো 77,320 টাকা তোমার প্রথম স্টার্টিং হয়ে যাচ্ছে। সবকিছু কেটে কুটে তুমি হাতে পাবে প্রায় 71,833 টাকা। তার কারণ যে এনপিএস বা যা কিছু কাটছে, ঠিক আছে, ন্যাশনাল পেনশন স্কিম, অনেকে বুঝে দেখে স্যার এটা তো আপনি গ্রসটা দেখাচ্ছেন, হাতে কত পাচ্ছে সেটা দেখান। আরে বাবা, তুমি একটা কথা বুঝতে পারছো না কেন, বা একটা কথা লোকের কাছে লুকিয়ে যাচ্ছ কেন, যে এই যে টাকাটা তুমি গভর্নমেন্ট কেটে নিচ্ছে এটা তোমার জন্যই কাটছে। তার মানে কি, এই যে টাকাটা কেটে নিল, সাপোজ যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটার উপর 10% কাটলো, তার সঙ্গে 14% গভর্নমেন্ট তোমাকে দেবে। ধরো তোমার কাছ থেকে 5,000 টাকা কাটলো, গভর্নমেন্ট তোমাকে দেবে আরো 7,000 টাকা, দুটো মিলিয়ে তোমার যেটা হলো সেটা হয়ে গেল তোমার সেই মাসের সেভিংস। যখন তুমি রিটায়ার করবে সেটা বেড়ে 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 এমন একটা জায়গায় চলে যায়, সেটা অলমোস্ট প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা এখনকার মূল্যতে হয়ে যায়। অর্থাৎ তুমি রিটায়ার করবে যখন, তোমাকে এককালীন 1.5 কোটি টাকা একবারে দিয়ে দেওয়া হবে। তো কোথাও গভর্নমেন্ট কেটে নিচ্ছে না, তোমার জন্যই সঞ্চয় হচ্ছে। এছাড়া আমি এখানে যে 77,000 টাকা বললাম, আমি এখানে দুটো জিনিস বাদ দিয়ে দিয়েছি, ট্রাভেলিং অ্যালাউন্স বাদ দিয়ে দিয়েছি। ধরো তোমার পার্টিকুলারলি কোনো একটা জায়গা, এখান থেকে বর্ধমান, ধরো হাওড়া থেকে বর্ধমানের মধ্যে তোমার ধরো গুড়াপ বলে একটা জায়গা রয়েছে, সেই গুড়াপে কোনো একটা ট্রেনে কিছু সমস্যা হয়েছে, তো তুমি যদি গুড়াপে যাও, ট্রেনে করেই যাচ্ছ, তোমাকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না। যেহেতু তুমি 8 কিলোমিটারের বেশি চলে গেছো, যতবার যতদিন তুমি এরকম করে 8 কিলোমিটার বেশি তুমি ট্রাভেল করবে, পার ডে তোমাকে 1000 টাকা করে দেওয়া হবে। মাসে যদি তুমি 3 বারও যাও তাহলে 3000 টাকা তোমার এক্সট্রা হয়ে গেল। এছাড়া তোমার নাইট ডিউটি অ্যালাউন্স এইসব জিনিসপত্র তো রয়েছে, এগুলো হয়ে তুমি স্টার্টিং স্যালারি তোমার 80,000 টাকা হবে। স্যার আমার মনে হতেই পারে যে আমি এক্সিরিজে পাবো না, যদি ওয়াইসিটি হয়, দেখে নাও, এই তো ওয়াইসিটি, ওয়াইসিটি যদি হয় তাহলে বেসিক তো তোমার তাই থাকবে, ডিও তাই থাকবে, এইচআরও তাই থাকবে না, এইচআরটা কেবলমাত্র পাল্টাবে, কারণ এইচআরটা ওয়াইসিটি ক্ষেত্রে 20% হয়ে থাকে। তো যেটা এখানে 10,000 টাকা পাচ্ছিলে, এটা তোমার 7,000 টাকা পাবে, 3,000 টাকা কম পাবে। ট্রান্সপোর্ট অ্যালাউন্সটাও তোমার হচ্ছে ওইখানে তুমি কত পাচ্ছিলে, ওই 5,580 টাকা, এখানে তুমি পাবে 2,790 টাকা, 2,000 টাকা কম। তাহলে আলটিমেটলি 5,000 টাকা তুমি কম পাচ্ছ। তো স্ট্রেস অ্যালাউন্স সেম থাকছে, তো তুমি দেখো 5,000 টাকা কম হয় ওই অ্যাপ্রক্সিমেটলি ওই 71,000 টাকা কাছাকাছি হচ্ছে। এবার তুমি যদি ট্রাভেলিং অ্যালাউন্স এবং নাইট ডিউটি অ্যালাউন্স যোগ করে দাও, তোমার অ্যাপ্রক্সিমেটলি তোমার এটাও 75,000 টাকা কাছাকাছি হয়ে যাবে। তো তুমি যদি ওয়াইসিটিতেও তুমি পোস্টিং হও, অ্যাপ্রক্সিমেটলি তুমি 74 থেকে 75,000 টাকা ইনকাম হবে স্টার্টিং স্যালারি এটা। এরপরে তো উত্তরোত্তর কোথায় যে বাড়বে তার নেই ঠিক, কারণ এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম, এখানে কোনো বাহানা নেই। আবার তারপর তুমি যখন জয়েন করবে তখন তো 8th pay commission বেরিয়ে যাবে, তখন তো স্যালারি স্ট্রাকচার বোধহয় 1.5 লাখের কাছাকাছি চলে যাবে।
ঠিক আছে? আলাদাই লেভেলের সম্মান, আলাদাই লেভেলের তোমার হচ্ছে রিক্রুটমেন্ট হয়ে থাকে। এবং অতি অবশ্যই তুমি যদি এনটিপিসির মতো পরীক্ষা, গ্র্যাজুয়েট লেভেলের মতো পরীক্ষা দিয়েছো, তো এই পরীক্ষাতেও কিন্তু বসে যেও বাবা। এবং সেটার জন্য নোটিফিকেশন তোমাদের খুব শীঘ্রই আসছে। এর সম্পূর্ণ ফ্রি পড়াশোনা কিন্তু তোমাদেরকে ওই রেলওয়ে অ্যান্ড পুলিশ চ্যানেলে হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, চ্যানেলে গিয়ে তুমি ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে। এখানে আর কি কি ফেসিলিটি আছে? তুমি রেলওয়ে কোয়ার্টার পাবে টাইপ 3, তুমি রেলওয়ে হসপিটাল পাবে, তোমার যে সমস্ত বিলঙ্গিংস রয়েছে, তোমার ওয়াইফ রয়েছে, তোমার বাচ্চা কাচ্চা রয়েছে, এরা যারা রয়েছে তাদেরকে ফ্রিতে চিকিৎসা করার জন্য রেলওয়ে হসপিটাল থাকবে। রেলওয়ে গ্রাউন্ড থাকবে, সেখানে গিয়ে তুমি নাচন কোচন করতে পারবে, এক্সারসাইজ করতে পারবে, ব্যাচেলাররা গিয়ে তোমার হচ্ছে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারবে, যা খুশি করতে পারবে। এখানে এডুকেশন অ্যালাউন্স থাকবে, অর্থাৎ তুমি যখন তোমার বিয়ে টিয়ে হয়ে গেছে, সংসারী ধর্ম হয়ে গেছে, সংসার ধর্ম পালন করছো, তোমার কাছে দুটো বাচ্চা রয়েছে, তিনটে বাচ্চা হলে আর দেবে না, দুটো বাচ্চা পর্যন্ত প্রত্যেক বছর তোমাকে 33,750 টাকা করে দেবে। এবং এটা নার্সারি থেকে অর্থাৎ এলকেজি থেকে আপ টু 12 পর্যন্ত দেবে, অর্থাৎ এডুকেশনের জন্য তোমাকে কোনো খরচা করতে হচ্ছে না, তোমাকে পুরোপুরি রেল দিয়ে দিচ্ছে। স্কুল বা কলেজে একটু দূরে তোমার বাচ্চার কোনো স্কুল বা কলেজ রয়েছে, তার জন্য তোমাকে ট্রেনে করে যেতে হয়, কোনো দরকার নেই তোমাকে টিকিট কাটার, ফ্রি পাস থাকবে তোমার বাচ্চাদের জন্য, রেল দিয়ে দেবে। তোমার নিজের জন্য পাস থাকবে, প্রত্যেক বছর ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্টে অর্থাৎ এসি ঘরে তুমি মানে পাসে করে তুমি যেতে পারবে বছরে একটা সেট। একটা সেট মানে কি, বছরে একবার করে কোথাও গিয়ে ঘুরে আসতে পারবে, যাতায়াত সম্পূর্ণ ফ্রি রেলের খরচায়, ঠিক আছে? ফার্স্ট ক্লাস পাস তুমি পেয়ে যাবে। এবার এটাই তুমি যখন 5 বছর হয়ে যাবে তোমার চাকরি, তখনই এটা তুমি তিনটে সেট করে পাবে, মানে প্রত্যেক বছর তিনটে সেট, মানে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর তুমি কোথাও গিয়ে ঘুরে আবার আসতে পারবে সম্পূর্ণ রেলের খরচাতে। বুঝতে পারছো কোন পোস্টে তুমি মানে জব করার জন্য কথা ভাবছো? এটা হচ্ছে সেই পোস্ট। এছাড়াও কথার কথা তোমার তিনটে সেটও শেষ হয়ে গেল, 5 বছর পর তুমি যখন জয়েন করছো মানে চাকরি করছো, তখন ধরো কথার কথা 3 মাস পর তোমার মানে 4 মাস পর পর তোমার তিনটে সেট কমপ্লিট হয়ে গেছে, এরপরও তোমাকে কোথাও ঘুরে যেতে ইচ্ছা করছে, তখন তুমি পাবে পিটিও, অর্থাৎ সেকেন্ড ক্লাসের পিটিও পাবে 4টে সেট পার ইয়ার। মানে যাতায়াত এর জন্য কোনো একটা লোক যদি 100 টাকা খরচা করে, তুমি সেটা ব্যয় করবে 1/3, মানে 33.33 টাকা, মানে 33 টাকা তুমি ব্যয় করবে। একটা টিকিটের মূল্য যদি 100 টাকা হয়, তুমি তার 3 ভাগের 1 ভাগ তুমি দেবে, অর্থাৎ 33 টাকা দিয়ে তুমি সেখানে ঘুরে আসতে পারবে। বোঝা গেল? তো এই পিটিও দেবে। আর লাস্ট দিওয়ালি বোনাস তোমাকে দেবে 17,951 টাকা, যেটা 78 দিন স্যালারির সমান।
78 দিন কত হয় বাবা? 78 দিন কত হয়? 24কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 72। তো সেটা 3 মাসের সমতুল্য। এবার তুমি দেখো, তোমাদের লিভ মোটামুটি ভাবে আমি দেখিয়ে দিচ্ছি ওই ভিডিওতে যে তোমাদের মোটামুটি 3 মাসের মতো তুমি লিভ থাকছে। 12 তোমার মাস, 12 মাসের মধ্যে তোমার 3 মাস তোমার কোনো লিভ মানে কোনো কাজ করতে হবে, তুমি লিভে থাকছো, মানে তুমি 9 মাস কাজ করছো। স্যালারি কদিনে তুলছো? 12 মাসে তো তুলছোই, তার সঙ্গে তুমি আরো 3 মাস, ধরো আমি বাকি 5 দিন ছেড়েই দিলাম, আরো 3 মাস তুমি এক্সট্রা নিচ্ছ, মানে 15 মাসে তুমি স্যালারি তুলছো। জাস্টিফাই হলো? 9 মাসের স্যালারি, 9 মাসের স্যালারি পাওয়ার কথা, কারণ 9 মাস তুমি কাজ করছো, বা তোমাকে আলটিমেটলি কাজ করতে হচ্ছে না, তুমি 9 মাসে কাজ করে 15 মাসে স্যালারি তুলছো। এইটা হচ্ছে এই পোস্টের ফেসিলিটি। এবং ভাই আলাদা লেভেলের সম্মান, আলাদা লেভেলের প্রমোশন, আলাদা লেভেলের জব সিকিউরিটি, তোমাকে আলাদা লেভেলের সম্মান করবে তোমার আশেপাশে যে সমস্ত লোকজন এখন বলছে না যে কি রে চাকরি তো পেলি না এখনো পর্যন্ত, তুমি তাদেরকে একদম সঠিকভাবে জবাবটা দিয়ে আসতে পারবে, কারণ এইটা হচ্ছে সেই পোস্ট যেটার মাধ্যমে তুমি সেই জায়গাটা পেতে পারো। তো অতি অবশ্যই প্রত্যেককে বলছি এটার প্রিপারেশন তোমাদেরকে আমি শুরু করাবো, তার জন্য অতি অবশ্যই প্রত্যেকে যাও railway and police Adda247 Bengali এই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। রেলওয়ের সমস্ত জিনিসপত্র তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এছাড়া তুমি যদি এই চ্যানেলে থাকো তাহলে সেক্ষেত্রে বাকি যে সমস্ত এক্সামগুলো আছে, সেটা ব্যাংক হোক, এসএসসি হোক বা অন্যান্য কিছু হোক, সেগুলো তুমি পাবে। তো অতি অবশ্যই এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর অতি অবশ্যই এর ফ্রি প্রিপারেশন করতে চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছ, তার সঙ্গে সঙ্গে তোমাকে এটা বললাম এই গ্রুপে যুক্ত হতে ভুলো না, 62 91 95 4979 এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে রেল বলে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটায় ক্লিক করে প্রত্যেকে জয়েন করে যাও, ঠিক আছে বাবা? তো নোটিফিকেশন আসছে খুব শিগগিরই, যখনই আসবে তখনই তোমাদেরকে আমি ভিডিও করে দেবো, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো রেল চ্যানেলে গিয়ে। আর অতি অবশ্যই অতি অবশ্যই এর জন্য পড়াশোনা শুরু করে দাও, কারণ কম্পিটিশন কিন্তু মারাত্মক লেভেলের হবে, কারণ এই পোস্ট বহুদিন পর বেরিয়েছে, ওপেন রিক্রুটমেন্ট হতোই না 2017-র পর থেকে এই প্রথম বেরোলো, এবং এখানে কিন্তু এনটিপিসি বাদে নতুন একটা পোস্ট বেরোচ্ছে, তো সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়বে, তো কম্পিটিশন মারাত্মক লেভেলেই হবে, কারণ এটা হচ্ছে লেভেল 6 এর পোস্ট, ঠিক আছে ভাই? অল the best প্রত্যেককে। আগামী মাসে এর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, আশা করব তোমরা খুব ভালো করে এর জন্য প্রস্তুতি নিয়ে এদের মধ্যেই একটা সিট তোমার জন্য সিকিউর করে দেবে। অল the best প্রত্যেককে।